তো আজ থেকে কিন্তু আমার দাদার বিয়ের Blog কিন্তু স্টার্ট আমি করেই দিয়েছি। তো এখন যাচ্ছি আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি, তারপরে বাবার বাড়ি থেকে আমি বিকেলবেলা মাসির বাড়ি যাবো। কাল বিয়ে, আজ আইবুড়ো ভাত, আর আমরা সবাই প্রচুর প্রচুর মজা করবো। সো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাড়িতে এসে আজকে আমি নেল পলিশ পরেছি, আর এটা আমার দেখো হোম মেড নেল এক্সটেনশন, আর বাড়িতে করেছি এটা। সো দেখতে তো খুবই ভালো লাগছে আমার। কিছুই নয়, দুটো নেল পালিশকে কম্পেয়ার করে পরেছি, আর ভীষণই সুন্দর লাগছে। কেমন লাগছে জানিও। তো বাড়িতে এসে স্নান, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। আজ হলো দাদার আইবুড়ো ভাত। আমরা বিকেল বিকেল করে বেরিয়ে যাব মাসির বাড়ির উদ্দেশ্যে। আমার বা মায়ের তরফ থেকে এখনও কিন্তু দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, তো আমরা ঠিক করেছি যে আজকেই আর কি খাইয়ে দেবো মাসিদের সাথেই। আর নানা রকম কারণের জন্য এতদিন আমাদেরও আর কি আইবুড়ো ভাত দেওয়া হয়নি। তবে হ্যাঁ, নিশ্চয়ই এর একটা বড় খাওয়ান আর কি হবে বিয়ের পরে। তো এখন অ্যাকচুয়ালি দাদার এত জায়গায় ইনভিটেশন ছিল যে সময় করে উঠতে পারছিল না, তো আমরা তাই জন্য বললাম যে ঠিক আছে, ধীরে সুস্থে খাওয়ানটা পরে হয়ে যাবে। তো আজকে নিয়ম মাফিক আজকে আইবুড়ো ভাতটা দিয়ে দেওয়া হবে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি আইবুড়ো ভাত দিতে এবং প্লাস খেতে আর মাসি বাড়ি। আর বেশ ঠান্ডা পড়ে গেছে গো, আর এখন একটু একটু সন্ধে হয়েও গেছে। তো চলো এখানে বেশি লেট করবো না, যাওয়ার পথে একটু মিষ্টি কিনে নিয়ে চলে যাবো। আজ থেকে আর শাড়ি পরলাম না, আজকে আমি ড্রেসই পরে নিয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি, নর্মাল ক্যাজুয়াল একটা কুর্তি। আর কাল থেকে শাড়ি পরবো আর খুব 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 মজা করবো। আর চলো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো, তো দেখতে থাকো আজকের। মাসি বাড়িতে আমরা চলে এসেছি, আর মাসি বাড়িতে এরকম ডেকোরেশন করা হয়েছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতে হেভি সুন্দর লাগছে।
হ্যাঁ, লাল লাল খেলো খেলো, তুমি খেলো খেলো খেলো।
একদমই নয়,
তুই এবার গায়ে মাখবি, জামাই মাখবি, আয় দেখি হাতে
ভালো ভালো চকলেটটা ভালো।
দাও আমাকে চকলেটটা দাও,
হ্যাঁ, আবার ছাড়ি দিবা হবে নি,
দাও।
চকলেট পরে খাবে। হ্যাঁ ডিম, ও ডিম
ডিম ডিম ডিম ডিম ডিম।
ভালো ভালো চকলেট। আর ডিম কি নিত বর? ছোট বর, ছোট বর। হ্যাঁ, ওরে বাবা, আবার বলে হু।
এখন সন্ধে হয়ে গেছে আর হালকা হালকা ঠান্ডাও পড়েছে। যে যার মতো করে একটু টিফিন করছে, সাথে গরম গরম চা। মা একটু সেগুলোকে সার্ভ করে দিচ্ছে, আর মাসি এদিকে রান্নাঘরে দেখছি যে পায়েস বানাচ্ছে, দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে তো সেই জন্য। আমার বিয়ের সময়ও দেখেছিলাম মা আর মাসি মিলে কিন্তু তৈরি করেছিল। তো মাসির টুকিটাকি সাথে একটু লেগে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানই এই পায়েসটাকে ভীষণ কিন্তু শুভ বলে মানা হয়, সেই জন্যই এই পায়েসটা রান্না হচ্ছে। আর সব কিছুই পূজারি দিয়ে রান্না হচ্ছে।
দাঁড়াতে পারে না ঠিকঠাক করে, তার ওই 4 মাসের।
একটু মাসি খুব একদম সে মানে তিন তিন হালকা হালকা করে একদম।
তুমি কি করবে?
বসো।
তোমাকে আবার
বাবা তা কেউ তো চালাওনি, সে তার মানে আমি
ওই মেসো ই চালালো
উঠতি মানুষ উঠতে
না, সে পার্লারে গেছে এখন। না, তার Vlogging টা ভালো করে আর যাই বলো।
কি? ও হো টুপিটা খুলে দিয়েছিল।
বিয়ে বাড়ি মানে তো জানোই যে কত মানুষের সমাগম হয়, আর সব মানুষ কিন্তু একত্রিত হই আমরা একসাথে আনন্দ মজা করার জন্য। আর আইবুড়ো ভাত, সাথে কিন্তু সবাই মিলে একটু মেহেন্দি পরারও কাজ চলছে। এই যে আমার দিদি মানে মাসির মেয়ে, ওই সবাইকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে এবং যে যার মতো করে কিন্তু মেহেন্দিটা পরেও নিচ্ছে। আর যেহেতু বিয়ে বাড়ির সিজন, সেহেতু কিন্তু আমি এখানে কোনো রকম বেশি কিছু এডিট করিনি, যাতে তোমরাও রিলেট করতে পারো এইরকম বিয়ে বাড়ি।
মাসি এবারে ফটফটো করতে পেরে যাবে আর ডিজাইনও ফ্যাট ফ্যাট করে ফেলতে পারবে।
কেন বলতো?
মানে করে নিয়েছো না তিন চারটা হাতে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই শঙ্করের ফোনটা কোথায় গো জানিস?
এই ঘরে আছে, ওই দিদা যে ঘরে
কোন ঘরে?
হেয়ার ড্রায়ার চালিয়ে দিলে।
ঘুমোচ্ছে ওই ঘরে।
ওই হচ্ছে, পিছনটা ভালো উঠছে কিন্তু।
হুম হুম হুম।
আগেই তো বললাম যে বিয়েবাড়ি মানে কত মানুষের সমাগম এবং সবাই মিলে একসাথে হই হুল্লোড় করার মজাটাই আলাদা। আর জানো তো, এই বিয়েবাড়ির মতো অনুষ্ঠানগুলোই কিন্তু একসাথে সবাইকে কিন্তু বহু সময় পর দেখা করিয়ে দেয়। তেমন দেখো এখানে কিন্তু মা আর এদিকে কিছু দিদারা বসেছে, অনেক দিন পর দেখা হলো। আর এটা আমার দিদি আর দিদির দুষ্টু একটা ছেলে, মানে কি বলবো। আর আইবুড়ো ভাতের এটা দিদির লোক ছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই দুষ্টুটার খবর দেখো, ঠান্ডা পড়েছে বাইরে, তবু ও কিনা টুপি রাখবে না মাথায়। আর দুদিন পর শোনা যাবে ওই ঠান্ডা লেগেছে সবাই আগে। যাই হোক, কি আর করা যাবে, ছোট তো এরকমই করে।
দাঁড়া যাচ্ছি, এখান থেকে দেখা যাবে তো ভালো করে। দাঁড়া দাঁড়া। মাসি বাড়িটা গোটাটাই আলো দিয়ে সাজানো হয়েছে, আর এই পাশে এখনো প্যান্ডেলের কাজ টাজগুলো চলছে। তো চলো দেখি যে প্যান্ডেলের কাজ কতদূর কি হচ্ছে না হচ্ছে। আর এখানে মানে ওই গাছগুলো লাগানো আছে না, সেই জন্য ভালো করে দেখানো যাচ্ছে না। তো চলো সামনের দিকে দেখাই। এইখানে গোটাটাই চারিদিকে প্যান্ডেল করা হয়েছে, এখনো প্যান্ডেলের কাজ চলছে। তো কালকে তো বিয়ে, আর তো চলো ফাইনাল লুকে হয়ে গেলে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
আর ওই সাইডগুলোতেও আলো দেওয়া হয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর বাড়িতে সবাই এখন আছে, আজকে আইবুড়ো ভাত তোমাদেরকে তো আগেই বলেছি। আর কিছু একটু বলো, তোমার মামার বিয়ে তো,
হ্যাঁ।
তারপরে খুব আনন্দ করবে তো?
হ্যাঁ।
চলো তাহলে, ঠান্ডা পড়ে গেল বল।
হ্যাঁ, ঠান্ডাটা আর তাই আমার ভেতরেও এখনো যাওয়া আছে।
হুম হুম।
এটা তুমি বিয়ে, তোমার বিয়ের সময় কিনে।
যে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু আমরা ভগবানের নাম দিয়েই কিন্তু শুরু করি। আর 9টা 9:30টার মধ্যে শুনলাম দাদাকে আইবুড়ো ভাত দেওয়া হবে। এটা হলো আমার আজকের লুক। তো এখানে দেখলাম যে বিয়ের জন্য নানা রকম কিন্তু জিনিসপত্র ডেকোরেটারের কাছ থেকে সব আনা হচ্ছে। তো এখান থেকে দেখো যে গায়ে হলুদ হবে কালকে, তো সেই সবের বিভিন্ন ডেকোরেশনগুলো নামানো হচ্ছে গাড়ি থেকে। আর এখানে এক গামলি তোমার গুড়ের, নলেন গুড়ের রসগোল্লা, কি গরম। তারপর ওই যে মা আর আমি মিলে একটু মিষ্টি দিয়ে দেওয়া আইবুড়ো ভাত খাওয়ানোর কথা ছিল, সেটাই এখন আমরা সেরে নিচ্ছি। আসার সময় মিষ্টি কিনে এনেছিলাম, তারপর একটু আশীর্বাদ করে দিচ্ছে আমার মা। তো এই যে আমাদের এইখানে মালা ঘুমসিটা মেন কিন্তু রিচুয়ালস থাকে, যেটা আমার কিন্তু নতুন শ্বশুরবাড়িতে নেই। তো একে নিতবর, ও একটু মজা করে নিচ্ছে ওর মামুর কোলে চড়ে, তো ওকেও একটুখানি মালা ঘুমসি পরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু ওর নজর তো অন্য দিকে, দেখো ওর দুষ্টুমিটা একবার।
দেখে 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 আনন্দ।
এখন রাত্রিবেলা রান্না হয়ে গেছে, আর আমার মায়ের তরফ থেকে আইবুড়ো ভাতটা হয়ে গেছে, কিন্তু মাসির দিতে এখন বাকি আছে, কিন্তু এখনও রাত 9টা বাজেনি, তাই জন্য। এখন 9টা ক্রস করে গেছে। আর হ্যাঁ, দাদার আইবুড়ো ভাতের জন্য থালাটা কত সুন্দরভাবে দিদিরা সাজিয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু মাছের আইটেম আজকে রাখা হয়েছে, সাথে কিন্তু বিভিন্ন রকম সবজি, আর একটি মিষ্টি মুখের জন্য তো পায়েস, মিষ্টি, দই এসব তো রাখা হয়েছিলই। আর হ্যাঁ, এখানে মাসি, আমি যে বললাম একটু আগেই যে আমাদের মালা ঘুমসি পরানোর একটা নিয়ম আছে, মাসি এখানে মালা ঘুমসিটা পরিয়ে দিচ্ছে। আমার বিয়ের কথা আমার মনে পড়ে গেল, এই মানে বিয়ে মানেই তো নানা রকম রিচুয়ালস। আর আমার গলায় এত মালা হয়ে গেছিলো, মানে এতজনের বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছিলাম। আর জানো তো আমাদের আবার একটা রিচুয়ালস আছে যে আইবুড়ো ভাত বাড়িতে এসে যিনি খাওয়াবেন সেটাই আর কি খাওয়া হবে। মানে আমি যে দূরে কোথাও যাবো আইবুড়ো ভাত খেতে, সেটা আবার আমাদের বংশের নিয়ম ছিল না। সেই জন্য এটা আমার একটা আফসোস রয়ে গেছে সত্যি কথা বলতে। মাসি বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, সেই জন্য আমি আগেও বলেছিলাম যে আশীর্বাদের ভ্লগে যে সবাই মিলে একসাথে আনন্দ হই হুল্লোড় করার জন্য এদের কিন্তু মানুষজনের অভাব হয় না, এবং এত সবাই আনন্দ করতে পারে যে কি বলবো। সাথে আমরাও কিন্তু একটু যোগদান করে দিয়েছিলাম। এই যে দেখো বিভিন্ন রকম ভাজা, ডাল, তরকারি, মাছের দু রকমের আইটেম ছিল, সব কিছু দিয়ে মাসি এখন দাদাকে একটু খাইয়ে দিচ্ছে। আবার এই যে খেয়ে নিল দাদা, এখন আবার বিয়ে পর্যন্ত তেমন কিছু খেতে পারবে না, শুধু ওই জল মিষ্টি ফল মিষ্টি ছাড়া আর কি। তো সেই জন্য সবাই আর কি দাদাকে বলছিল ভালো করে খেয়ে নাও।
তার আবার আনন্দ কোথাকার কে? আর রাত্রিবেলা কোথাকার লাউ এটা? কোথাকার লাউ? এখন তো 9টা ক্রস করে গেছে, আর দাদার আইবুড়ো ভাত তো হয়েই গেল, দেখতেই পেলে সবাই। আর প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে আজকে। আর এটাই ছিল দাদার মোটামুটি আইবুড়ো ভাত। আর এইভাবেই আর কি সবাই মিলে প্রচন্ড মজা করেছি। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কালকে কিন্তু দেখতে থেকো তোমরা। আজকের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।